আলহামদুলিল্লাহ, একটু দোয়া হবে। হ্যাঁ, আমির জাহান হল আল্লাহ ডক্টর তাহেরা বেগম আমাদের একজন সদস্য, আমরা সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন সবাইকে কবুল করবেন, আমিন। সবাই একটু বসেন, একটু খাস করে আমরা একটু দোয়া করবো, আল্লাহ কবুল মঞ্জুর করুক, আমিন। হুম। আল্লাহুম্মা আমিন। দোয়া করুন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব বলেন রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের এই কোরআন সবক অনুষ্ঠানকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করবেন, আমিন। আয় আল্লাহ তাআলা আমরা সহি শুদ্ধভাবে যেন কোরআন পড়তে পারি, আমাদের জীবনে কাজে লাগাইতে পারি, আল্লাহ সে তৌফিক দান করবেন, আমিন। রব্বুল আলামিন আয় আল্লাহ আমাদের আব্বা আম্মা আত্মীয় স্বজন যারা দুনিয়ায় আল্লাহ আল্লাহ কবরবাসী হয়ে গেছে মাবুদ, আল্লাহ সকলের কবরকে আল্লাহ এই কোরআনের সবগুলো আপনি পৌঁছে দেন, বলেন আমিন। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা আমাদের এই মসজিদ, আমাদের এই এই কোরআন ক্লাস যারা যারা আয় আল্লাহ সহায়তা করেছেন সবাইকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন। আল্লাহ আল্লাহ ডক্টর তাহেরা বেগম, আল্লাহ তার আব্বা আম্মা আত্মীয় স্বজন আল্লাহ যারা দুনিয়া নেই আল্লাহ এদেরকে জান্নাত উচ্চ মুকাম দান করুন, বলে আমিন।
আমিন।
আমির জাহান হল আয় আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন, বলে আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাফিল আল কুওয়াতি ওয়া আলিহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন আল্লাহ যারা দোয়া চেয়েছেন আল্লাহ আপনি সবাইকে কবুল মঞ্জুর করুন, বলে আমিন। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা বিশেষ করে আয় আল্লাহ আমাদের আরেকজন দোয়া চেয়েছেন, আল্লাহ আমাদের এখানে যে কোরআন শরীফে যারা সহায়তা করেছেন আল্লাহ সবাইকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন, রব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু।